তাহসান খান নামটা শুনলেই ভেসে উঠে মুগ্ধ করা গানের সুর, অভিনয়ের আবেগ আর একজন রুচিশীল তারকার প্রতিচ্ছবি। তবে ক্যামেরার ছলকানির বাইরে এই শিল্পী বরাবরই নিজের ব্যক্তিজীবনটাকে রেখে এসেছেন নীরবে, ছায়ার মতো। আর ঠিক এই নীরবতার মধ্যে হঠাৎ উঁকি দিয়ে গেল এক ভালোবাসার মুহূর্ত, যা এখন ইনস্টাগ্রামে ভাইরাল। সম্প্রতি তাহসান ও তার স্ত্রী রোজা আহমেদের এক বৃষ্টি ভেজা রোমান্টিক ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রোজার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, নিউ ইয়র্কের স্নিগ্ধ বৃষ্টির ভেতর হাত ধরে হাঁটছেন এই দম্পতি। এক ফ্রেমে তাহসানের হাত স্ত্রীর কাঁধে, অন্য ফ্রেমে রোজার হাত শক্ত করে ধরে গন্তব্যের দিকে এগিয়ে চলেছেন তারা। ব্যাকগ্রাউন্ডে বাজছে রোমান্টিক গান, আর তাহসানের মুখে গুনগুন করে গাওয়া দৃশ্যটা যেন ভালোবাসার এক জীবন্ত কবিতা। ভক্তরা বলছেন, তাহসানের গান শুনেছি বহুবার, কিন্তু তাকে এভাবে অনুভব করলাম প্রথম। কারো মতে এটাই আসল লাভ ল্যাঙ্গুয়েজ, নীরব, গভীর, ছুঁয়ে যাওয়া এক ভালোবাসা। এই মুহূর্তে তাহসান যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, ব্যস্ত সময় কাটাচ্ছেন সঙ্গীত ও নানা আন্তর্জাতিক প্রজেক্ট নিয়ে। আর রোজা আহমেদ কাজ করছেন বিউটি ও লাইফস্টাইল কন্টেন্ট নির্মাণে। সুযোগ পেলে তারা সময় নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েন। মাস দুয়েক আগেই একসঙ্গে ঘুরে এসেছেন একটি জলপ্রপাত থেকে, যেখানে তোলা ছবিগুলো ভক্তদের মনে জায়গা করে নিয়েছে। 2023 সালের 4 ডিসেম্বর তাহসান ও রোজার বিয়ের মধ্যে শুরু হয় তাদের এই নতুন যাত্রা। মধুচন্দ্রিমা কাটে মালদ্বীপের স্বপ্নীল সৈকতে। সেখানকার ছবি ও মুহূর্তগুলো ছিল সোশ্যাল মিডিয়ার হট টপিক। আর গত শনিবার নিউ ইয়র্কের কুইন্সে এক জমজমাট কনসার্টে গান গেয়ে ঝড় তোলেন তাহসান। প্রেম তুমি দিয়ে মঞ্চ কাঁপিয়ে একে একে গেয়েছেন তুমি ছুঁয়ে দিলে মন, ভালোবাসি শুধু তোমায় ভালোবাসি, ঈর্ষা, আলোর মতো হিট গান। প্রবাসী তরুণদের চোখে মুখে ছিল উত্তেজনা, আর মন জুড়ে ছিল প্রিয় শিল্পীকে কাছ থেকে দেখার আনন্দ। এই কনসার্টের উচ্ছ্বাসের সঙ্গে স্ত্রীর সঙ্গে ভাগ করে নেওয়া একান্ত মুহূর্তগুলো প্রমাণ করে প্রাইভেট লাইফেও কতটা সুখী তারা।